বললাম, মিলাদ কিয়ামের বিরুদ্ধে আঙ্গুল উঠায়ও না, মোনাজাতের বিরুদ্ধে আঙ্গুল উঠায় না। স্বয়ং আল্লাহর নবী মোনাজাত করেছে। কোন মোনাজাত? নামাজের পরে, ফরজ নামাজের পরে মোনাজাত নবী করছে, না জানাজার পরে দোয়া আল্লাহর নবী করছে, আজানের পরে দোয়া আল্লাহর নবী করেছে। কোন দোয়া করবা আসো? তোমার ভালো লাগে না খয়রাতির বাচ্চা, সারা বছর মানুষের কাছে হাত পাইতা ভিক্ষা করতে পারস, আল্লাহর কাছে চাইতে তোর এত লজ্জা লাগে? আল্লাহর কাছে চাইতে তো লজ্জা লাগে কেন? হই, এত মাসালা খুঁজো কেন আল্লাহর কাছে চাওয়ার সময়? আল্লাহর কাছে চাওয়ার সময় এত মাসালা খোঁজো কেন? মানুষের কাছে ভিক্ষা করার সময় মাসালা খোঁজো না? এই জন্যে সবাইকে বলবো, আমার কথায় কি আপনার বেজার হইলেন? ইসলাম ধর্মের সমস্ত ভালো কাজের প্রতি আমাদের সম্মান আছে, কিন্তু দাদা কষ্ট লাগে আল্লাহর কাছে চাইতে দলিল খুঁজে। কি আশ্চর্য, আবার কয়, একা একা চাওয়া যাবে, দলবদ্ধভাবে চাওয়া যাবে না। عن سلمان فارسي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا رفع قوم أكفهم إلى الله تعالى كان حقا على الله تعالى إلى آخر رواه الطبراني رجاله هذا حديث صحيح। সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল বলেন, যখন এক দল লোক একসাথে তাদের হাতের অগ্রভাগ আল্লাহর কাছে এইভাবে প্রসারিত করে আল্লাহর কাছে বাড়ায়, অর্থাৎ দলবদ্ধভাবে মানুষ যখন আল্লাহর কাছে হাত বাড়ায়, তখন ওই হাতগুলা খালি ফিরাইয়া দেয় না, নিশ্চিত আল্লাহ কবুল করে এবং তাদের দোয়া কবুল করা আল্লাহর জন্য ফরজ হয়ে যায়। জোরে বলেন সুবহান। কি সুন্দর উৎসাহ নবীজি দিলেন দলবদ্ধভাবে মোনাজাত করার জন্য। আজকে সেই দলবদ্ধ মোনাজাতের বিরুদ্ধে পর্যন্ত কথা বলা হচ্ছে। দল বাইন্দা রাস্তায় চান্দা উঠানি জায়েজ, দল বেঁধে আল্লাহর কাছে চাওয়া জায়েজ নাই। রাগ হবেন না ভাইজান, প্রত্যেক ভালো কাজের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, কিন্তু কষ্ট লাগে আল্লাহর কাছে চাওয়ার সময় এত মশলা দেখাও কেন? বেদাত, ফাট! দেওবন্দের বিখ্যাত আলেম মাওলানা জাফর আহমদ উসমানী সাহেব এলাউস সুনান কিতাবের মধ্যে স্পষ্ট উল্লেখ করেন, ইন রাফাল মানাটা হলো ইন রাফাল ইয়াদাইনে বাদা সালাতিল মাকতুবাত জাইজুন ফালাইসা বিবিদআতিন। ফরজ নামাজের পরে দুই হাত উঁচু করে দোয়া করা জায়েজ, এটা বিদআত নয়। কে বলেছে? দেওবন্দের বড় হুজুর বলেছে। তোমাদের হুজুররা নামাজের পরে দোয়া মানে, তোমরা মানো না, তোমরা কাকে মানো? নিশ্চয়ই ইবলিস শয়তানের দালালদেরকে মানো, ঠিক না বেঠিক? আমার কাছে একটা বই আছে, ব্যাগটাকে আছে লগে, আশরাফ আলী থানভী সাহেবের লেখা একটা বই আছে আমার কাছে, বেহেশতি জেউর। নাম শুনছেন না? নতুন ছাপাটার ভিতরে আবার এটা নাই, পুরানটা আনছি আমি। ওটার ভিতরে আশরাফ আলী থানভী সাহেব প্রথম খণ্ডের 120 পৃষ্ঠার 6 নম্বর মাসালায় তিনি লিখতেছে, ফরজ নামাজ যখন শেষ হয়ে যাবে তখন দুই হাতের অগ্রভাগ বুক বরাবর আল্লাহর কাছে বাড়াবে এবং ইহকাল পরকালের মঙ্গলময় সকল প্রার্থনা আল্লাহর কাছে করবে। এটা নামাজের পরে একটা অতীব মুস্তাহাব পর্যায়ের সুন্নত কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমরার বড় হুজুর মুনাজাত মানে তুমি সলিমুদ্দিনের ফুলা কলিমুদ্দিন 40 দিন আর 120 দিন চক্কর মাইরা এই মুনাজাত নাই। এই মুনাজাত মানো না কেন? আল্লাহর কাছে চায় না। তোমার যদি লজ্জা লাগে তুমি চাইও না, কিন্তু আরেকজন চাইলে আবার মসলার ফেজ দেখাও কেনে? আমার কথা কি আপনার বেজার হলেন? বেজার হলে কিচ্ছু করার না, আমি আল্লাহর কাছে চাওয়ার পক্ষে। আপনার।